বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আজকে এখন তো শীতকাল, আর বুঝতেই পারছেন নানান রকম শাকসবজি বাজারে তো উঠে গেছে। তো আজকে আমাদের নিয়ে এসেছে মটরের শাক। তো ওই মটরের শাক এবার আমি এই মটরের শাককে বেছে রেখেছি, এবার জলে ধোবো, তারপরে কাটবো, তারপরে আমি রান্নাটা শুরু করব। তা আমি প্রথমে বেছে নেওয়া শাকটাকেই দেখাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, Amar Kotha ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা তাহলে দেখতে থাকুন আমার এই মটরের শাক রান্না। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেগুন, বড়ি, তারপরে শিম আমি এখানে ভেজে তুলে রেখে দিয়েছি। তো এই ভাজা ভাজাটা আমি আর এখানে দেখালাম না, তো একবারে আমি ভেজেই দেখাচ্ছি। আর এই শিম, বেগুন, বড়ি দিয়ে কিন্তু খুব ভালো হয় মটরের শাক। তো আপনারাও করে দেখবেন, বেশ ভালো লাগবে। আর এখানে ওই যে ভেজে রেখে দিয়েছিলাম সেই ভাজা তেলেই আমি এবার আমি রান্নাটা শুরু করব। তো দেখুন আমি দিলাম কি, দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে এখন আমি ফোড়নটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করলাম। করে এইবার আমি দেব একটু পোস্ত। আমি এই শাকটা রান্না করতে একটু পোস্তও দেবো। তা পোস্তটা দিয়ে বেশ ভালো ভালো করে আমি ভালো করে আমি ভাজা ভাজা করছি। তো পোস্তটারও বেশ ভালো ভাজা সেন্ট বেরিয়ে গেল। এইবার আমি ওই মটরের শাক কেটে রেখেছিলাম, সে এবার আমি দিয়ে দিলাম। তো কড়াইয়ে আমার দেখুন মটরের শাক সব দেওয়া হয়ে যাচ্ছে। তো জলও ঝরিয়ে রেখেছি, একটু জল আছে, সামান্যই জল আছে, তো ওই সময়তেই আমি দিচ্ছি। তো এবার আমার শাকগুলো দেখুন সব দেওয়া হয়ে যাচ্ছে। তো একে একে আমি সব শাক দিয়ে দেবো। আর সেন্টও খুব ভালো বেরিয়েছে, ওই যে পোস্তটা দিলাম না, তো সেন্টও, শাকে তো রসুন দিয়ে রান্না করা যায়, কিন্তু এখানে আমি আর ওই সব রসুন দিলাম না, তো আমি ওই পোস্ত দিয়েই রান্নাটা করছি। আর এবার একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এবার আমি দিলাম একটু হলুদ আর একটু নুনও দিয়ে দেবো। এই নুন আর হলুদ দিয়ে এবার শাকটাকে আমি একটু মানে মজতে দিলাম। তো একটু বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে দেখুন একটু জলও বেশ বেরিয়ে যাচ্ছে। তা নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু এবার ঢাকা দিয়ে দেবো। তা ঢাকাটা দিয়েছিলাম, দিয়ে এবার একটু খুলে দেখছি, দেখুন জল প্রায় অনেকটা শুকিয়েছে আর শাকও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তো এবার একটু ভালো করে আর একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমি নাড়াচাড়া করা হয়ে যাচ্ছে। এইবার আমি যে ভেজে রেখেছিলাম বেগুন, তারপরে বড়ি আর শিম, এবার আমি সব এবার একে একে দিয়ে দেবো। তো বেগুন, বড়ি, শিম দেখুন আমার একে একে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো দিয়ে এবার যা হয় এবার একটু নাড়াচাড়া করব। আর শাকে তো একটু মিষ্টি লাগবেই, তা শাক মানে মিষ্টি একটু ভালোই লাগে, তবে খুব মিষ্টি দিচ্ছি না দেখবেন, তো একটু সামান্য মিষ্টিও দেব। আর এবার একটুখানি বেশ নাড়াচাড়া করে দেখছেন আমি এবার চিনিটা দিয়ে দিলাম। তো চিনি আমার দেওয়া হয়ে গেল। আর এবার একটু আরেকটু নাড়াচাড়া করছি। এবার আমার তো ভালোভাবেই ভাজা আছে, বেগুন শিম সব আমি আমি তো কাঁচা দিইনি, আমি ভালোভাবে ভেজেই নিয়েছি। তো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ঢাকাটা দিয়ে দিলাম। তা ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেখুন এইবার কত সুন্দর হয়েছে। তো ঢাকা দিয়ে ঢাকাটা খুললাম, এবার নাড়াচাড়া করছি, একটু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার জ এই শাকের কিন্তু জলও খুব সুন্দর শুকিয়ে গেছে, আর বেশ ভাজা ভাজাই হয়েছে। তা আর কিছু রান্নার নেই, এইবার আমার রান্না কিন্তু হয়ে গেছে। শুধু একটু ওপর থেকে আমি একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। শাক বেশ একটু ঘি দিয়ে ভালোই লাগে শাক। আর আমি তো প্রচুর তেল দিইনি, ভাজতেই যা আমার তেল লাগলো। তো দেখতেই পাচ্ছেন তো আমার কিন্তু এখানে রান্না হয়ে গেছে শাক। এইবার আমি অন্য পাত্রে তুলব, আর তো কিছু রান্নার নেই। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এইখানে হয়ে গেছে অন্য পাত্রে তোলা। বন্ধুরা, আপনার এই আমার এই মটরের শাক রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারাও করে খাবেন। এখন তো শাক সবজিরই সময়। তো যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আর দেখতেই পাচ্ছেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তাহলে বন্ধুরা আজকে আমি আসি, হ্যাঁ।